ঊনকোটি জেলার কুমারঘাটের বিভিন্ন সরকারি অফিসে হানা দিলেন ত্রিপুরা ক্যাবিনেট মন্ত্রী তথা ফটিকরায়ের বিধায়ক সুধাংশু দাস। সোমবার স্থানীয় গ্রাম উন্নয়ন দপ্তর, বিদ্যুৎ নিগমের অফিস, পূর্ত দপ্তর সহ বেশ কয়েকটি অফিসে হানা দেন মন্ত্রী সুধাংশু দাস। বিভিন্ন অফিসে গিয়ে তিনি চাক্ষুষ করেন অফিসের নির্ধারিত সময়ের মাঝেই অনুপস্থিত বড়বাবু থেকে ছোটবাবুদের মতো একাধিক সরকারি কর্মচারী। এমতাবস্থায় দিনের পর দিন ধরে লাটে উঠেছে বিভিন্ন অফিসের কাজকর্ম, আর এতে সাধারণ মানুষ ভোগান্তির অন্ত নেই বলে অভিযোগ। এদিন এসব ফাঁকিবাজ কর্মচারীদের অফিস কামাইয়ের বিষয়টি হাতে নাতে ধরলেন মন্ত্রী নিজেই। কর্মসংস্কৃতি হাল ফিরিয়ে আনতে এদিন অফিস কর্মী থেকে আধিকারিকদের বললেন মন্ত্রী।
চার পাঁচটা অফিস ভিজিট করেছি, P W D office, D W S, water resource, R D এবং ইলেকট্রিক অফিস। বিশেষ করে প্রত্যেকদিন সকালবেলা বেশ কিছু মানুষ আমাদের কাছে আসেন বিভিন্ন অভিযোগ নিয়ে, বিশেষ করে পানীয় জলের সমস্যা, বৈদ্যুতিক সমস্যা, দিনের পর দিন এলাকাতে কারেন্ট থাকছে না। তো এই সমস্ত বিষয় নিয়ে বারে বারেই আমরা কথা বলছি, কিন্তু দেখা যাচ্ছে আলটিমেট সলিউশন হচ্ছে না। তো এই বিষয়গুলিকে, পাবলিকের সমস্ত সমস্যাগুলিকে প্রাধান্য দিয়ে আজ আমি বিভিন্ন অফিস ভিজিট করেছি। ভিজিট করার পর যেটা অনুভব করলাম, বেশিরভাগ জায়গাতেই যারা কনসার্ন অথরিটি রয়েছেন, বিশেষ করে অফিসাররা অফিসিয়ালরা রয়েছেন, তারা অনেকেই অফিসে আসেননি। ম্যাক্সিমাম তারা অফিস কামাই করছেন। বিভিন্ন অফিসারের গ্রুপ ডি স্টাফরা অনেক সময় বলছেন আমাদেরকে যে স্যার, তারা তো মাঝে মধ্যে আসেন, সবসময় আসেন না। তো এটা আমার মনে হচ্ছে এই সরকারি বিভিন্ন অফিসগুলিতে কিছু সরকারি কর্মচারী যারা সরকারকে কালিমালিপ্ত করার জন্য, এই সরকারের ভাবধারাকে মানুষের সামনে দৃষ্টিভঙ্গিটাকে খারাপ করার জন্য, সরকারকে কালিমালিপ্ত করার জন্য একটা চক্রান্ত তারা করছেন। পাবলিককে কিভাবে হেনস্থা করা যায়, হেনস্থা করে সরকারকে কিভাবে বদনাম করা যায়, তার যে একটা চক্রান্ত তারা নিয়েছেন। তো এটাকে আইডেন্টিফাই করার জন্য আমরা আজকে ভিজিট করেছি। আমরা ম্যাক্সিমাম অফিসগুলিতে দেখলাম অনেকজন সরকারি কর্মচারী নেই, বিশেষ করে ইঞ্জিনিয়ার যারা আছেন, অনেক ইঞ্জিনিয়াররা নেই। প্রায় একশো জনের মধ্যে সেভেন্টি পার্সেন্ট ইঞ্জিনিয়াররা অ্যাবসেন্ট রয়েছেন।